Hello, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আমি ভালো আছি, বাড়ির সবাইও মোটামুটি ভালোই আছে। আর এখন বাজে মোটামুটি দেড়টা মতো। তো আমরা বেরিয়েছি, যাচ্ছি। আজকে মেন কাজ যেটা নিয়ে বেরিয়েছি সেটা হচ্ছে বাচ্চাদের ভ্যাকসিনেশন আছে, ওই ফ্লু ভ্যাকসিন যেটা অ্যানুয়ালি দেওয়া হয়, তো ওই ভ্যাকসিনেশনটা ডিউ আছে, তো সেটার জন্য বেরিয়েছি। খাওয়া দাওয়া করে মানে লাঞ্চ ফাঞ্চ করে বেরোনো হয়েছে। তো চলো এখন ওটার উদ্দেশ্যেই যাচ্ছি। আগে ওখানে ভ্যাকসিনেশনটা দেওয়া হয়ে যাক, তারপর নেক্সট চলো দেখা যাবে।
আজকের ওয়েদারটা দেখছি বেশ মেঘলা করে আছে, কিন্তু তার জন্য একটা সুবিধা হচ্ছে, এই রোদের মধ্যে হাঁটতে হলে না মনে হয় গা পা যেন জ্বলে গেল। তো ওই মেঘলা ওয়েদার, হালকা বৃষ্টি পড়ছে না, ওই হালকা ওয়েদার তো মেঘলা টাইপের, তাই হাঁটতে বেশ আরাম লাগছে, আর সাথে একটু হাওয়াও দিচ্ছে। এখানে আমরা এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি সেটা হচ্ছে প্যারামাটা বাস স্ট্যান্ড। আর ওই সামনেই ওয়েস্টফিল্ড মলটা দেখতে পাচ্ছ বাঁদিকে। তো ওয়েস্টফিল্ড মল থেকে যদি আমরা বেরোই, বেরোলেই বাস স্ট্যান্ড, স্টেশন সব কিছু অ্যাভেলেবেল। তো এখন আমরা এটা ক্রস করে আর একটু হেঁটে যাব, যেখানে মানে যে মেডিকেল সেন্টারটাতে যাব সেটা ওয়াকিং ডিস্টেন্স, একদমই কাছে। তো সেটা যাওয়ার জন্যই আমরা এখন এই রোড দিয়ে যাচ্ছি।
এখন এই রোডটাতে দাঁড়িয়ে আছি, রাস্তা ক্রস করবো, অনেক টাইম বাকি আছে। এই ওখান দিয়ে ওই ওই দিকটাতে যাবো। চলো। আর এই যে এই মলটা যেখানে আমরা সবসময় আসি, এটা। চলো ছেড়ে দিয়েছে, রাস্তা ক্রস করে নি। হলো না, হলো না। আগে একবার ভ্যাকসিন দিতে এসেছিলাম, তাও দুদিন এসে ঘুরে গিয়ে তারপর দিতে হয়েছিল। তো আজকেও সেটাই হলো, বিল ফিল করে নিল, তারপর যখন ভ্যাকসিন দেওয়ার জন্য নার্সের কাছে পাঠালো, বলছে যে ভ্যাকসিন ফ্লু ভ্যাকসিন অ্যাভেলেবেল নেই, তো এক মাস পরে এসো বা এক সপ্তাহ পরে এসো, নইলে রিফান্ড করে দিচ্ছি। তো আমাদের ডেট অলরেডি ডিউ আছে, তো তাই জন্য আমরা রিফান্ড নিয়ে নিলাম। নিয়ে আবার অন্য কোথাও থেকে, অন্য কোনো মেডিকেল সেন্টার থেকে দিতে হবে। এটাতে আর আসবো না কখনো, এটাতে এলেই না সহজে কিছু হয় না। এই দেখো ম্যাপল ট্রি, ফল আসছে, গাছের পাতা পড়তে শুরু করে দিয়েছে, মানে অটাম, অটাম মিন্স তোমার কি বলে হেমন্তকাল।
হ্যাঁ, হেমন্তকাল।
চলো এবার সোজা ওয়েস্টফিল্ড মলে ঢুকে যাই। আর মলে ঢুকলেই বোঝা যায় আজকে উইকেন্ড না উইকডেজ, কারণ উইকেন্ড হলে বুঝতেই পারছো লোকজনের ভিড়টা অনেকটা বেড়ে যায়, সবাই চলে আসে মলে আমাদের মতো শপিং করতে হোক, গ্রসারিজ করতে হোক, যাই হোক না কেন, বা টাইম কাটাতে, খেতে, অনেক রকম কাজই হতে পারে এখানে। তো চলো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে, কাজই বলতে পারো এক প্রকার, ও মা দেখো কি সুন্দর, তাই না? তো যেটা বলছিলাম, আমাদের ফার্স্ট কাজ যেটা বলছি সেটা হচ্ছে ওরা এখন ওই ব্যাটারি অপারেটেড যে কারগুলো ওগুলো চড়বে। মানে ঢোকার আগেই বলে দিয়েছে যে ওটা ওরা চড়বে। মোটামুটি আমরা উইকে যখন বেরোই উইকেন্ডসে তখন ওদের একবার ওটা চড়িয়ে নিই। আর এই দেখো কি সুন্দর ওয়াল আর্টগুলো না, তাই জন্য ভিডিও না নিয়ে থাকতে পারলাম না, এত সুন্দর লাগলো। এর মধ্যে ওই একটা যেটা ফ্লোরাল দেখছি ওটা আমাদের কলকাতার বাড়িতে আছে, অনেকটা ওরকম। আর এখানে বেশ সুন্দর সুন্দর আছে। এই দেখো ওই ময়ূরটা খুব সুন্দর, ওয়ালে লাগালে কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে একটা অসুবিধে কি বলো তো, এখানে যে সিজনই থাকুক না কেন, ধরো এখন তো শীত পড়ছে, তো বাজারে তুমি যখন যদি এখন ফ্যান কিনতে যাও ফ্যান পাবে না, ফ্যান আসবে আবার নেক্সট সামারে। এবার আমাদের না একটা ফ্যানের খুব দরকার ছিল, তো আমরা সেটা কিনতে গেছিলাম, কিন্তু পুরো মল খুঁজেও আমরা সেটা পেলাম না। সবাই বলে দিল নেক্সট সামার। আমরা কলকাতায় কি বলতো, যখন কোনো জিনিস চাই সেটা পুরো সিজনই মোটামুটি অ্যাভেলেবেল থাকে, সেটা গরমকাল হোক বা শীতকাল হোক, তো পাওয়া যায়। কিন্তু এখানে সেটা না, এখানে ফ্যানের জন্য ওয়েট করতে হবে সামার অবধি।
বিগ বিগ ক্র্যাব, বড় ক্র্যাব এখানে আছে। এখানে ক্র্যাব আছে, ওরা দেখছে ওই তলায়। ওই আছি, কি করছি? আইয়াই করছি। এদিকে আয়, বাজার করবি? নিয়ে আসছি একটা সসেজ। সসেজ নেবো। নো, don't touch. না, চ, ওইগুলো হাতে দিয়েছি, তারপর ধরছো কেন? চলো। এদের প্র্যাম ছাড়া নিয়ে হাঁটাটা খুব ডিফিকাল্ট। চিংড়ি মাছ নিয়েছি, বাঁধাকপি দিয়ে চিংড়ি খাবো বলে, আর বাঁধাকপিটাই নিতে ভুলে গেছি। একজন নিয়ে যাচ্ছে দেখে মনে পড়লো বাঁধাকপিটা নেওয়ার কথা, তো তাই জন্য এখন আবার এসেছি বাঁধাকপি কিনতে।
কি করছিস দেখে দে। এটা লিও এটা খাবে বলছে, কোনটা খাবে লিও? আর জ্যাজ কোনটা খাবে? জ্যাজ, জ্যাজও এটা খাবে, অন্যটা খাও জ্যাজ। পিঙ্ক কালার খাবে তুমি? পিঙ্ক জ্যাজ পিঙ্ক কালার খাবে? কি তুলছি সেটা?
ফার্স্টে ওদের একটা একটা করে দিয়ে দেখবো যে ওরা ওটা আদৌ খায় কি না, যদি খায় তাহলে আবার নেব। কোলস থেকে বেরোবার সময় ওরা এই ডগিকে আদর করে তবেই বেরোয়। আমার মানে সুশি খাওয়ার কোনোদিনও ইচ্ছে হয়নি, বাট কখনো ট্রাই করিনি, মানে দেখলেই আমার ইচ্ছে করে না খেতে, তো কোনোদিন ট্রাই করিনি। তাই আজকে ট্রাই করতে গেছিলাম, জাস্ট একটা বাইট নিয়েছি, মানে মুখটা মানে আমি পুরোটা সোয়ালো করতে পারিনি খাবারটা, তাতেই এমন একটা স্মেল আমার লাগলো, আমি জাস্ট আর খেতে পারলাম না। মানে ঠিকই করেছিলাম, মানে এতদিন আমি খাইনি, আমার জন্য নয়, আমি একদম ভালোবাসিনি, ভালো লাগলো না ব্যাপারটা। ফাইনালি চলে এসেছি জ্যাজ লিওর মানে সেই অপেক্ষা করে থাকা জিনিসটার জন্য, এই কারটা চড়া। ফার্স্ট এসেই চড়াইনি, তাহলে দুষ্টুমিগুলোকে কমানো যাবে না। এই চড়াবো চড়াবো বলে দুষ্টুমিগুলোকে একটু কন্ট্রোলে রাখা যায়। তো এখন মল থেকে বেরোবার আগে ওদের গাড়িটা চড়িয়ে তারপর বেরোলাম।
আয় জ্যাজ, এদিকে এসো, সাইকেল আসছে, চলো হাত ধরো আমার। এখন আমরা যাচ্ছি আইসক্রিম কিনতে। অনেকক্ষণ থেকে খুঁজছি আইসক্রিম ভেবে ফ্রোজেন ইয়োগার্ট কিনতে চলে গেছিলাম। দেখেছি না বকে না, তাহলে ও ভয় পাবে না। আয় আমরা এখানে যাবো। হ্যাঁ আয় মাম্মা এদিকে এসো, আয়। এই যে জ্যাজ, আমি এখানে আইসক্রিম খাচ্ছি। জ্যাজের মুখটা দেখো।
অনেকক্ষণ ধরে দেখছি এই যে এই সামনেটাতে প্যারামাটা স্কোয়ারে কিছু মানে একটা গ্রুপ, অনেক বড় গ্রুপ ইন্ডিয়ান ডান্সের কস্টিউম পরে প্র্যাকটিস করছে, বোধহয় কোনো রিহার্সাল দেবে, স্টেজ রিহার্সাল টাইপ। তো তাই আমি বসে দেখছিলাম, ওরা যদি স্টার্ট করে তাহলে আমি একটু সামনে যাব, ভিডিও করব বা নিজেও একটু দেখব। আর এদিকে জ্যাজ লিও এখন খেলে বেড়াচ্ছে, ওদের ছেড়ে দিয়েছি, ওরা একটু খেলেও নিজেদের মনে খেলা বানিয়ে খেলে বেড়াচ্ছে।
কি খেলা এটা? এটা কি খেলা রে? বার্ড আম করছে, ভয় পেয়ে যাবে, করো না, আওয়াজ করো না।
অনেক বার্ড।
ফাইনালি দেখো ওদের পারফরমেন্সটা শুরু হয়েছে। তো চলো চলো আমিও সামনে যাই, গিয়ে একটু দেখে আসি। অনেকক্ষণ দাঁড়িয়ে ওদের রিহার্সাল দেখলাম, মনে হয় সামনেই ওদের কোনো পারফরমেন্স আছে। তো চলো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর ওই যে আগেই বলেছিলাম আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, হেঁটে যাওয়ার জন্য বেশ উপযুক্ত, তাই জন্য আমরা হেঁটে যাচ্ছি। আর আমরা ফিরছি বাড়ির পিছনের রাস্তাটা দিয়ে। প্যারামাটা পাবলিক স্কুল, এই যে দেখতে পাচ্ছ ডান দিকে, এটা হচ্ছে প্যারামাটা পাবলিক স্কুল, ওর পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর বাঁ দিকে হচ্ছে ট্রাম লাইন, তো মাঝে মাঝে ট্রাম যাচ্ছে, মানে লাইট রেল, এই ট্রামগুলোকে এখানে লাইট রেল বলে, তো সেটা যাচ্ছে। তো সেই ভিউটাও বেশ ভালো লাগছে। আর এখানে একটা ব্যাপার আছে, কি বলতো, তোমরা যে এরিয়াতে থাকবে, যে জায়গায় বাড়ি নেবে, সে রেন্টেড হোক বা নিজের বাড়ি হোক, সেই এরিয়ার স্কুলেই ভর্তি করতে হবে। এরকম না যে তোমরা অন্য লোকেশান, অন্য এরিয়াতে গিয়ে স্কুলে পড়াতে পারবে, যেটা নর্মালি আমরা কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়াতে করতে পারি, কিন্তু এখানে সেটা হয় না। তাই কারোর যদি কোনো পছন্দের স্কুল থাকে যে ছেলে বা মেয়েকে সেই স্কুলে দেবে, তাহলে আগে তারা সেই এরিয়াতে গিয়ে বাড়ি নেয়, সে রেন্টেড বা আর কেনা যাই হোক, যেটা বললাম। তো অন্য এরিয়ার স্কুলে এখানে পাঠানো যায় না। চলো আজকের ব্লগটা এইটুকুই রইলো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। বাই।
বাই।